নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে বানাবো আমের আচার। এবছর মানে অন্য বছর আমার মা বাবার বাড়ির থেকে আনা হয় আম, এবছর আর আনা হয় না। তো এবছর বাজার থেকে নিয়ে এসেছি আমগুলো। এবছর গাছে দেখুন যেদিকে তাকানো হচ্ছে সেদিকেই শুধু আম, মানে গাছে পাতা নেই, শুধু আমেই ভর্তি। তাই আমি আচার বানালে খোসা সহই আমার আমের আচারটা বানাই, এটা কিন্তু বেশি ভালো হয় খেতে। আর তাই কেটে নিয়ে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, সারা রাত রেখে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা কেটেছি, সারা রাত মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা একটু রোদে দিয়ে দিয়েছিলাম। সকালবেলা একটু রোদে দিলে একটু নুনটা ভালো মাখো মাখো হয়ে যাবে, ওই জন্য একটু রোদে দিয়ে দিয়েছিলাম সকালবেলা। আর এই যে শুকনো হয়েছে, খুব শুকনো করার দরকার নেই, একটু শুকনো হলেই হবে। আর এই যে গুড়, গুড়টাকে নিয়েছি, এটা আমার প্রায় দেড় কেজির মতন গুড় আছে। এই গুড়কে একটু জল দিয়ে গরম করে নিয়েছি, গরম করে নিয়ে ছেঁকে নিয়েছি, কারণ গুড়ে যা নোংরা থাকে না, ওই জন্য ছেঁকে নিয়েছি। কত গুড় দেখুন, এই যে ফেনা ফেনা টাইপেরগুলো, এগুলো সব ফেলে দিয়েছি, আরও একটু একটু রয়ে গেছে। আর এই যে এই মশলাগুলো ভাজবো। মৌরি নিয়েছি, এলাচ নিয়েছি, দারুচিনি, লবঙ্গ, শুকনা লঙ্কা, গোটা জিরা আর গোলমরিচ আর ধনে, ব্যাস এগুলো নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনা লঙ্কা আর এই যে মেথি, কালো জিরা আর মৌরি, পাঁচ ফোড়ন। আর এই যে ভেজে নিয়েছি এগুলো, যেগুলো ওই যে গোলমরিচ, দারুচিনি, এগুলো সব ভেজে নিয়েছি, ভেজে গুঁড়িয়ে নিয়েছি। ব্যাস আমার মশলা রেডি। এবার আমের আচারের জন্য রেডি হয়ে গেলাম। ওই যে পাঁচ ফোড়ন দিয়ে তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, মানে একটু মানে অনেকটাই ভাজা হয়, কারণ একটু ভাজা হলে বেশি ভালো হয় আমার মনে হয়। দিয়ে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম গুড়। গুড় দিয়ে এবার যত এটা ফুটতে থাকবে তত ভালো হয়। মানে ওই যে আমগুলোতে একটু হলুদ হলুদ ছিল, আর একটু পাকা পাকা আমটা না আচার করলে আমার মনে হয় বেশি মাখো মাখো টাইপের হয়, দেখবেন এটাই বেশি ভালো হয়। তো টক এমন জিনিস, দেখুন আমি যেন শুধুই আটকে যাচ্ছি আমার গলাটা। আমার আচার ফুটতে রেডি। আর যে দিয়ে দিয়েছি ভাজা মশলা, ব্যাস এবারে ফুটতে থাকুক। আর নুন তো দেওয়াই ছিল, আর নুন দেওয়ার প্রয়োজন নেই। এবার যত এটা মাখামাখি হবে ততই ভালো লাগবে। এই যে দেখুন কি সুন্দর না, দেখুন টক এমন জিনিস, আমি তো কথাই বলতে পারছি না, আমার তো শুধু যেন গলায় আটকে যাচ্ছে। আমি দশ বার শুধু ওই কি বলে আপ ঘিটছি। আপনি আম বলুন, তেঁতুল বলুন, এগুলো কিন্তু যাই বলুন বিরাট একটা জিনিস, হ্যাঁ কি না বলুন? দেখলেই যেন মুখের মধ্যে লালা বেরিয়ে আসে। আমার না, এটা কিন্তু সবার হয়, কেউ বলতে পারবে না যে হয় না বলে। আমার আমের আচার রেডি। এটা প্রায় আমি দেড় কেজির মতন আমের আচার করেছি। দেখুন কি সুন্দর হয়েছে না?